Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সকাল মানে এখন যদিও ঘড়িতে প্রায় 9:40 হয়ে গেছে, তাও এখন থেকেই, এখন সকাল। আমি এখন ঘুম থেকে উঠি না, কিন্তু আজ উঠে পড়েছি। আজকে আবার যাচ্ছি বাজারে। আজ মাকে নিয়ে যাচ্ছি, নিজেও ভুরু করবো, মাকেও ভুরু করাবো, আর একটু সোনা দোকানেও কাজ আছে। আর আজকের ওয়েদারটা দেখো, একদম মেঘ মেঘ করে আছে। হ্যাঁ, এখানে হয়তো বুঝতে পারছো না, বাইরে যাই তাহলে ভালো করে বুঝতে পারবে। আমাদের চা খাওয়া হয়ে গেছে, টিফিন হয়ে গেছে, বাবুকে ওইদিকে সেবা দিয়ে দিয়েছি, উপরে মাকে ডাকতে এসেছি, মা রেডি হচ্ছে। চলো আমরা তাহলে এখন বেরিয়ে পড়ি, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। গুড মর্নিং সবাইকে, সকাল সকাল। হ্যাঁ, আমার ভিডিও করা হয়নি, মানে ঝটপট চলে এসেছি। সোনা দোকানে অনেকটাই দেরি হয়ে গেছে। আর দেখো আমরা ভুরুটা করে নিয়েছি, মা আর আমি দুজনে মিলে গেছিলাম। আর মায়ের জন্য একটা জিনিস কিনেছি জামাই ষষ্ঠী উপলক্ষে, তারাও ব্যাক ক্যামেরা করি তোমাদের তারপর দেখাচ্ছি, ঠিক আছে? চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো তোমাদের দেখাই বাজার থেকে কিছুই তেমন না, মায়ের টিপের পাতা, মায়ের একটা নিভিয়া সপ, আর এই একটা নিয়েছিলাম। আর এখানে আমার কিছু ইনার নিয়ে নিয়েছি, তাই দেখার কিছুই নেই। আর মায়ের দুটো প্রদীপের সলতে। আর স্পেশাল জিনিসটা দেখাই, এই দেখো, এটা হচ্ছে মায়ের জামাই ষষ্ঠীর গিফট। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করতে জানাতে ভুলো না। দেখো কেমন লাগছে, দেখেছো? এইটাই মাকে এবারে জামাই ষষ্ঠীতে দিচ্ছি, তাই নিয়ে এলাম। আর আমার জন্য একটা জিনিস করতে দিয়েছি বিবাহবার্ষিকী উপলক্ষে, সেটা তোমাদেরকে পরে দেখাবো, ঠিক আছে? টাটা। বাজার থেকে এসে তারপর বৌদিদের বাড়ি চলে গেছিলাম ওই পার্লারটা দেখানোর জন্য। তারপরে এসে একটু মুখে ফেস প্যাক মেখেছি। দেখো ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম অনেকগুলো ফেস প্যাক, আর কাস্তুরি হলুদও একটা এসছে, ঠিক আছে? এইগুলো একটু ফেস প্যাকটা একটু ইউজ করছিলাম, নিম আর হলুদটা, ঠিক আছে? ওটা মেখে টেখে স্নান টান করে আজকে ফ্রেশ হয়ে নিয়েছি। দেখো মায়ের নাইটিটা পরেছি, এটা আমার কাছেই ছিল, তা আমার তো পছন্দ হয় না, আমি বলছিলাম পরবো না এত হালকা কালার, তা মা পরেছে। আর এখানে আসতে মা বললো তুই একবার পর, তাই দেখো নাইটিটা খুব সুন্দর, কালারটা দারুণ। যাই হোক, ওইদিকে দেখো আমার বাবুরা সেবা করছে। এখন করবো লাঞ্চ। আর মেনুতে কি আছে চলো বরং তোমাদের নিয়ে যাই আর ঝটপট দেখিয়ে দিই। তেমন কিছুই না, যেহেতু আমরা বাজার গেছিলাম তাই রান্না করতে দেরি হয়ে গেছে। আজকে মেজো বৌদি, আমার বৌদিটা তরকারি দিয়েছে, এঁচোড়ের তরকারি। চলো বরং খাওয়া যাক, আবার দেখা হচ্ছে, টাটা। বিকেলবেলা যদি কোথাও যাই তো অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। বৌদি আর আমি ওইদিকে ঘুরতে যাই, তোমাদেরকেও সাথে নিয়ে যাব, সাথে থাকো, দেখতে থাকো। চলো এখন টাটা করছি, পরে আবার দেখা হচ্ছে। দেখো দুজনে মিলে সেবা করছে। আমি ওর জন্য একটু সনু আলাদা এনেছি, আর এটা সেদিন বাপি এনে দিয়েছিল, এটাই এখন খাচ্ছে। আর আজকে ওদের জায়গাটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি, সবাই একবার বলে দাও হরে কৃষ্ণ, রাধে রাধে। চলো এখন ওদের সেবাটা তুলে দিই আর আমি যাই খেয়ে নিই।
আজকে আমাদের দুপুরে মেনুতে আছে মাছের ঝাল তরকারি, বাপির তরকারি বাজে একটা, আর এই দেখো মেজো বৌদি দিয়েছে এঁচোড় আলুর তরকারি, আর আছে ঢ্যাঁড়স ভাতে, ওটা কি মা?
কলা ভাজা।
কলা ভাজা। আর আমার ভাই খাচ্ছে কালকে সয়াবিন আলুর তরকারি। চলো, আর বাপি দেখো মাছের কত বড় মাথা খাচ্ছে। বাপির অলরেডি খাওয়া হয়ে গেছে, আমাদের এখনও হয়নি। চলো আমরা তাহলে ঝটপট খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার ভাই পাগল করে দিচ্ছে এখানে ফ্যান চালানোর জন্য। তোমাদের সাথে রোজ রোজ সন্ধ্যাবেলা রান্নাঘরেই কথা বলতে আসি, কারণ বিকেলবেলা বাইরে বেরিয়েছিলাম। আজকে বৌদি বেরোয়নি, বৌদি বেরোয়নি মানে বৌদি আগেই বেরিয়েছিল আর আমি ঘুমাচ্ছিলাম, তাই দেরি হয়ে গেছে। দেখো আমাদের চা বিস্কুট খাওয়া কমপ্লিট, বাবি কাজে যাবে, তাই রান্না বান্না হচ্ছে, আমার মা রান্না বান্না করছে। আর ওইদিকে না মাইক চলছে, গান বসেছে তো এখন, যেহেতু অন্নপূর্ণা পূজা, বসন্ত পূজা এসব চলছে, তাই জন্য তাই আর বাইরে গিয়ে কথা বলা হয়নি। যাই হোক, কী করছি না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। জানি না তোমাদের কতটা কি ভালো লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবে যে এখানকার ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে কি না আদেও, ঠিক আছে? চলো তাহলে পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন টাটা, বাই বাই। দেখো মায়ের জন্য দুটো ব্লাউজ কেনা হয়েছে, ব্লাউজগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে। মায়ের এটা পছন্দ, আমার এটা পছন্দ, আমি পছন্দ করে নিয়েছি, জানি না গায়ে হবে কিনা, পরে দেখবো। যদি আমার গায়ে হয়ে যায় তাহলে এটা আমি নিয়ে চলে যাবো টুক করে, ঠিক আছে? এই ব্লাউজগুলো খুব সুন্দর লাগে দেখতে। শাশুড়িও বলেছে দুটো নিয়ে যেতে, কিন্তু ওনার মাপে পাওয়া যাচ্ছে না বলে তাই জন্য আর হয়ে ওঠেনি। দেখা যাক কি হয়, ঠিক আছে? এই ডিজাইনটা বেশ সুন্দর, দেখো বন্ধুরা, সাদা আর পিঠে এরকম। মায়ের পছন্দ হয়েছে তাই মা নিয়ে নিয়েছে। কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। কালকে ভিডিওটা কোনো রকমভাবেই করা হয়নি আর রাত্রেবেলা। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, আর বাবুদেরকেও সেবা দেওয়া হয়ে গেছে। আর আমাদের না কাল রাতে ওই যে পুকুরটা দেখিয়েছিলাম কয়েকদিন আগের ভিডিওতে, যে মেশিন লাগানো হয়েছে, জল সেটা হচ্ছে আর কি, তাই জন্য মাছ ধরা হবে। আর কাল রাতে না মাছ ধরা হয়েছে। আমি যেহেতু ওপরে ঘরে শুয়েছিলাম, বৌদিরা সব এখানে দাঁড়িয়েছিল, মাছের ছিল, কিন্তু দেখানো হয়ে ওঠেনি, বাইরে বেরোয়নি। এখন চলো তোমাদের বরং গিয়ে দেখাই যে পুকুরের জল আর কতটা আছে আর কতটা সেচা হয়েছে। আজকে শুনছি আবার হবে, জানি না, যেতে তো আর পারবো না। যাই হোক চলো এখন যাই পর। আর কত বড় একটা মাছ দিয়ে গেছে দাদা আমার জন্য, আর পাঙস ট্যাংরাও দিয়ে গেছে। মা অনেক কিছু রান্না করেছে, সেগুলো তোমাদের দুপুরবেলা শেয়ার করবো তোমাদের সাথে। চলো তাহলে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। একটা ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে জলটা ছেঁচা হচ্ছে মাছ ধরানোর জন্য।
একদিন
দেখো এখন মাছ ধরা হয়ে গেছে। হ্যাঁ, মাছটাই দেখানো হলো না, আমি তখন ঘুমাচ্ছিলাম।
হ্যালো গাইস, আবার মাছ ধরবে, আবার মাছ ধরবে, আবার মাছ ধরবে।
দেখো বক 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 করছে, বাপি ওখানে বসে আছে।
আমার লাভবো পুকুরে একদম পুরো ঝাঁপ খেয়ে দেবো।
আর জলটা দেখো কত কমে গেছে। এই পুকুরটা আমাদের অনেকটা ডিপ, ঠিক আছে? দেখো, আর এখনো কত মাছ ভাসছে, দেখো কেমন লাগছে দেখো।
কি মাছ ধরে আবার দেখবো। এটা কেমন মাছ
হ্যাঁ, তোমাদের বললাম না আজকে আমাদের সমস্ত কিছু মাছের আইটেম, বড় মাছটা তো আর দেখাতে পারিনি, তখন ঘুমাচ্ছিলাম তাই জন্য। এখানে হয়েছে মাছের ডিম দিয়ে বড়া, এখানে হচ্ছে মাছের ডিম একটু আছে, মাছ আছে, আম দিয়ে টক, আর এখানে আছে মাছের ঝাল।
তুলবি তো?
আমার মুড়োটা একবার দেখাও। আর এটা হচ্ছে আমার ফেভারিট পাঙ্গাস মাছ, যেটা দাদা দিয়ে গেছে।
হাতে হাতে তুলে দাও,
দেখো একবার দেখো বন্ধুরা, এই মাছের মুড়ো দেখে বুঝতে পারছো নিশ্চয়ই যে, হ্যাঁ দে ঘুরিয়ে দে, দেখো এই হচ্ছে মাছের মুড়ো।
ঘুরিয়ে দাও।
দেখে তোমরা আন্দাজ করতেই পারছো যে মাছটা কত বড় তার মানে। যাই হোক, বাপির অলরেডি খাওয়া হয়ে এসছে, সবাই খেতে বসে গেছে, আমি দেরি করেছি। চলো তাহলে ঝটপট এখন লাঞ্চটা সেরে নেওয়া যাক। সন্ধেবেলা, সন্ধেবেলা মানে এখন অনেকটাই রাত্রি হয়ে গেছে, মুখটা একটু ফেস প্যাক লাগিয়ে নিয়েছি, দেখো ভালো করে যদি এদিকটা হয়নি দেখতে পাচ্ছিলাম না, একা একা লাগিয়েছি তাই জন্য। কি ফেস প্যাক লাগিয়েছি সেটা এখন বলছি না, তোমাদের পরে একদিন সময় করে বলবো। ওই যে বললাম না অনেকগুলো ফেস প্যাক অর্ডার দিয়ে আনানো হয়েছে, তার মধ্যে থেকেই একটা লাগিয়ে নিয়েছি। চলো এটা শুকনো করে নিই, তারপর ডিনার করবো। আর মেনুতে কী হয়েছে সেটাও তোমাদেরকে বলবো, ঠিক আছে? ডিনার করতে চলে এসেছি। আজকে আমাদের রাতে ডিনারের মেনুতে আছে পরোটা, এখানে দেখো মিষ্টি, আর এখানে আছে ঘুগনি। আর সবাই খেতে বসে পড়েছে। চলো ঝটপট খেয়ে নেওয়া যাক, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন tata, bye bye, good night.